আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মোবারকগঞ্জ চিনিকল কারখানায়। তো আজকে মোবারকগঞ্জ চিনিকল সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আমরা যারা ঝিনাইদহের বাসিন্দা তারা হয়তোবা অনেকেই এর ভিতরে যেতে পারি নাই। আসলে আমাদের এই অঞ্চলে সবথেকে বড় একটা শিল্প প্রতিষ্ঠান হলো এই মোবারকগঞ্জ চিনিকলটি। মোবারকগঞ্জ চিনিকল লিমিটেড বাংলাদেশের ঝিনাইদহ জেলায় অবস্থিত দক্ষিণাঞ্চলের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান। চিনিকলটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। 1965 সালে 3 কোটি 48 লক্ষ টাকা ব্যয়ে মোট 190 একর জমিতে নিজস্ব সম্পত্তির উপরে নেদারল্যান্ড পদ্ধতিতে মোবারকগঞ্জ চিনিকলটি স্থাপন করা হয়। মূল কারখানাটি স্থাপিত হয় 20.61 একর জমিতে এবং 38.22 একর জমিতে স্টাফদের জন্য আবাসিক কলোনি, 23.98 একর জমিতে পুকুর এবং প্রায় 100 একর জমিতে পরীক্ষামূলক ইক্ষু খামার স্থাপিত হয় এখানে। তো বিস্তীর্ণ এলাকা জুড়ে এই কারখানাটি তৎকালীন সময়ে সাড়া জাগানো একটি প্রতিষ্ঠান হিসেবে স্থাপিত হয়েছিল। এই দক্ষিণাঞ্চলের মানুষের অনেক কর্ম সংস্থান সৃষ্টি হয়েছিল এই চিনিকল কারখানা থেকে। বিশেষ করে কালীগঞ্জ উপজেলার প্রত্যেকটা ঘর থেকে কোনো না কেউ না কেউ এই চিনিকল কারখানায় শ্রম দিয়েছে। তো তাদের একটা কর্মসংস্থানের সুযোগ হয়েছিল এই কারখানা থেকে। তো এটা আসলে আমাদের এই অঞ্চলের জন্য অত্যন্ত একটা গর্বের একটা বিষয় ছিল। কিন্তু পরবর্তী সময়ে এরকম বড় ধরনের কোনো শিল্প প্রতিষ্ঠান এই অঞ্চলে আর দেখা যায়নি। এটা আমাদের জন্য একটা আসলে অনেক একটা ব্যর্থতা বলবো বা কষ্ট বলবো, যাই বলি, এটা কেন জানি এই এলাকার এইভাবে আর কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। তো আজকে আমি যেহেতু একটু সুযোগ পেয়েছি এই কারখানাটার ভিতরে ঢোকার, তো এই কারখানার ভিতরে কি কি আছে এবং কীভাবে এর মেকানিজম হয় আমি আপনাদেরকে একটু মোটামুটি বড় পরিসরে দেখানোর চেষ্টা করব।
প্রথমেই কারখানার সম্মুখে একটা বেল্ট মতো আছে। এখানে মূলত আখগুলো নিয়ে আসা হয়। আখগুলো নিয়ে এসে এখানে ধোয়ার কাজটা হয়, এই বেল্টে যায় এবং ধোয়ার পরে এখান থেকে আখগুলো কাটার কাজটা হয় আর কি। এই যে এই ধরনের ব্লেড দিয়ে আপনি যেটা দেখালাম আর কি। তো এখান থেকে কেটে ভিতরে যায়। এটা হচ্ছে কারখানার ভিতরের অংশ। এখানে অনেক ধরনের কাজ হয়। পুরো প্রসেসিংটা আসলে এই মুহূর্তে দেখানো সম্ভব না, কারণ এখন আখের সিজন না, সে কারণে চিনি উৎপাদনের কোনো প্রক্রিয়া এই সময় চলে না। শুধু ভারী ভারী কিছু যন্ত্রপাতি মাঝে মাঝে এখানে চালানো হয় জাস্ট মেশিনগুলো ঠিক রাখার জন্য। তো এই পুরো সিজনের মানে একটি বছরের সর্বোচ্চ 2 থেকে 3 মাস, কারখানা থেকে যেটা আমি জানতে পারলাম প্রায় 70 দিন থেকে 80 দিন এরকম একটা টাইম, মানে 2-2.5 মাস মতো, মানে আখের যে সিজনটা ওই সিজনে এই কারখানাটা উৎপাদনে থাকে। এবং কারখানাটা তখন আসলে অন্যরকম মানে একটা জাঁকজমক মানে জমজমাট হয়ে থাকে। এখানে প্রচুর শ্রমিকরা কাজ করে, অনেক লোকবল থাকে এখানে। তো সেই হিসেবে মানে এখানকার একটা অন্যরকম একটা কর্মযোগ্য তৈরি হয় ওই 2-2.5 মাসে। বেশ ভালো একটা উৎপাদন হয় এখনও, কিন্তু বাজারে আমাদের এই সাদা চিনির কারণে এই মোবারকগঞ্জ সুগার মিলের যে লাল চিনি, দেশীয় চিনি, এটার চাহিদা তুলনামূলক একটু কম। তো কম হওয়ার কারণে আসলে এটা আসলে আমাদের ব্যর্থতা যে আমরা আমাদের দেশীয় মানে ভালো মানের চিনিটা আমরা ব্যবহার না করে বিভিন্ন সার মানে সার মেশানো, ইউরিয়া মেশানো চিনি, সাদা চিনি, যেগুলো কেমিক্যাল দিয়ে সাদা করা হয়, সেই ধরনের চিনি আমরা খেতে অভ্যস্ত, যেগুলো ইন্ডিয়া থেকে আসে আর কি। আমাদের কারখানা ধসের এরও একটা কারণ। তো আমাদের একটু আসলে দেশপ্রেমিকটা একটু বেশি হইতে হবে। আমাদের দেশীয় জিনিসপত্রের ব্যবহারের দিক থেকে যেরকম আমাদেরকে সচেতন হইতে হবে। তো সব কিছু মিলে তাহলে দেশের কারখানার উন্নয়ন হবে আর। এখন কারখানা মোটামুটি বন্ধ, তারপর আমরা যতটুকু পারছি একটু ঘুরে দেখার চেষ্টা করছি। আসলে অনেক বড় আর কি ভিতরে, তবে মেশিনগুলো অনেক পুরাতন, মানে সেই সময়ের কাল সব মেশিনারিজ যন্ত্রপাতিগুলো অনেক পুরাতন আর কি। এটা আসলে আরও আপডেট করার হয়তো বা সুযোগ ছিল কিংবা ছিল না আমি জানি না। তবে যদি সুযোগ থাকে আমার মনে হয় এই কারখানাটা আরও আপডেট করা উচিত। আপনারা দেখতে থাকুন, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালোই লাগে এই ধরনের কারখানার বিভিন্ন মেশিনারি জিনিসপত্র দেখতে।
আসলে মানে একটা একটা সেট আপ, একটা কারখানার একটা সেট আপ একটা অন্যরকম একটা জিনিস। এর মেকানিজম হয়তো আমরা কিছুই জানি না। আমরা হয়তো বাজারে শুধু চিনিটা দেখি, কিন্তু চিনি তৈরির আগে যে কত প্রসেসিং আছে সেটা আসলে এখানে না ঢুকলে আমরা বুঝতে পারতাম না। সারা জীবন ওই বাইরে থেকে দেখি এই বিল্ডিংটা, কিন্তু ভিতরে আসলে কি হয় এটা আমাদের জানা ছিল না। তো বিভিন্ন ধরনের আসলে মেশিন আছে। তো এটা মানে উৎপাদনের যখন সময় হয় ওই সময় যদি আসতে পারতাম হয়তোবা অনেক কিছু দেখানো যেত। তো যাই হোক, যতটুকু পারছি দেখছি ঘুরে ঘুরে, অনেক বড়। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে বেশ কিছু জায়গায় মোটামুটি স্যাঁতস্যাঁতে একটু পরিবেশ আছে, অনেক পিচ্ছিল আর কি। একটু পিছলে গেলে হয়তো বা একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ মেশিনারি জিনিসপত্র তো এখানে অনেক ধরনের গ্রিজ ট্রিজের ব্যবহার আছে, সেইগুলো হয়তো অনেক কিছুই মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, সে কারণে একটু পিচ্ছিল আছে। এখানে একটা ল্যাব দেখতে পাচ্ছি। তার মানে কারখানার ভিতরে একটা ল্যাবেরও ব্যবস্থা আছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়তো বা এখানে করা হয়। যেহেতু একটা শিল্প প্রতিষ্ঠান, তো সেখানে এ ধরনের ল্যাব থাকাটাই স্বাভাবিক। আমরা এখন মূল কারখানা থেকে বাইরে বেরিয়ে আসছি। কারখানাটা ঘোরা মোটামুটি শেষ করছি। শেষ করে বাইরের দৃশ্যগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে এটা পুকুর, ওই সময় ওটা ভিডিও করতে পারি নাই, তবে যেটা বোঝাইছি আর কি, ওটা পাশেই পুকুর, বেশ বড় সড়ো একটা পুকুর। আর কারখানার বাইরের যে পরিবেশটা সেটাও আসলে অনেক সুন্দর, মনোরম একটা পরিবেশ। মানে মূল এটা হচ্ছে যশোর ঝিনাইদহ রাস্তার মহাসড়কের যে রাস্তা, সেই রাস্তার পাশেই অবস্থিত। ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ আছে, নিরিবিলি, কোনো সাউন্ড নয়েজ কিছু বোঝা যাচ্ছিল না। তো পরিবেশটা আসলেই সুন্দর। আমাদের ঝিনাইদহের একটি গর্ব আমি মনে করি। তো এটা কর্তৃপক্ষ আরও সুন্দর করবে, আরও ভালো ব্যবস্থায় নিয়ে আসবে, ভালো একটা ম্যানেজমেন্ট এখানে তৈরি হবে, যেন কারখানাটা ভালোভাবে রান করে এবং প্রফিটেবল পর্যায়ে যেতে পারে। যেহেতু এটা একটা শিল্প প্রতিষ্ঠান, তো অবশ্যই লাভের একটা বিষয় থাকে, ব্যবসায়িক ব্যাপার থাকে। তো আমি মনে করি সেটা তারা যেন খুব ভালোভাবেই সেই জায়গায় ফিরে আসতে পারে, প্রফিটের মুখ তারা যেন দেখতে পারে।
সেক্ষেত্রে আমাদেরও কিছু করণীয় আছে। তা হলো আমাদের সাদা চিনি পরিহার করে দেশীয় লাল চিনি ব্যবহার করা উচিত, তাতে আমাদের শিল্পটা বাঁচবে। আমরা যেভাবে আমাদের পাট শিল্পটা হারিয়েছি, আমরা যেন চিনি শিল্পকে হারাতে না হয়। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।